আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রামের চক বা বিল, ধানি জমি অনেক এখানে দেখতেই পাচ্ছেন। কৃষকরা কত সুন্দরভাবে তাদের ফসলি জমি থেকে ধান মারাচ্ছে এবং আরো দূরে দেখেন অনেক কৃষক ধান নিচ্ছে। এভাবেই ধান তারা মারিয়ে তারপরে গ্রামের ভেতরে তাদের বাড়িঘর সেখানে নিয়ে যায়। আজকাল কিন্তু এই কৃষি জমিও উজাড় হতে চলেছে। একটা বাড়ি দেখতে পাচ্ছেন। যাই হোক, মানুষ প্রয়োজনই করে। কত বড় আমাদের এই ফসলি জমির এই মাঠ দেখতেই পাচ্ছেন। এবং আধুনিক যন্ত্রপাতির মাধ্যমেও কিন্তু এখন ধান নেওয়া হচ্ছে, এমন একটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘদিন পরে আমাদের গ্রামের এই ফসলি মাঠ বা জমি যাই বলেন দেখতে এলাম। চমৎকার দৃশ্য। ধান যখন পাকে কৃষকের সমস্ত দুঃখ কষ্ট তখন দূর হয়ে যায়। এমনই একটি ধান ক্ষেত দেখেন, দিগন্ত জোড়া ফসলের মাঠ, যেদিকেই চোখ যায় শুধু পাকা ধান গাছ আর ধান গাছ। এখানে আসলেই মন ভালো হয়ে যায়, এখানে আসলেই থাকতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছা করে, প্রকৃতির সাথে মিশে যেতে ইচ্ছা করে। গ্রামের মানুষগুলোর জীবনযাপন কত স্বাভাবিক, কত সুন্দর, কত সাধারণ। তাদের চাওয়া পাওয়া একটাই, বেলা শেষে পাতে দুমুঠো ডাল ভাত। তারা অট্টালিকা বানাতে চায় না, তারা সম্পদ দখল করে বিদেশে পাচার করে নিজেদের আখের গোছাতে চায় না। তারা তাদের একান্নবর্তী পরিবার নিয়ে সুন্দর ও স্বাভাবিকভাবে একটু বাঁচতে চায়। তারা ভালোবাসা বিলাতে চায়, তারা ভালোবাসা নিতে চায়, পেতে চায়। ওয়াও, পাখি!
অনেকেই প্রশ্ন করবেন এটা কোন গ্রাম। এই গ্রামটির নাম Bitghar, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার একটি গ্রাম। এর আশপাশে আরো অনেক গ্রাম আছে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম পুরো আমাদের এলাকার এই জমিগুলো, বিশাল এলাকা জুড়ে। তবে এগুলা এক ফসলি জমি, শুধু একবারই ফসল হয়, শুধু ধান হয় একবারই।